হাই, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে জানুয়ারির 20 তারিখ আর সময় 11:30। আজকে আমার সব থেকে প্রিয় বন্ধুর গায়ে হলুদ আর কালকে ওর বিয়ে। তো আমার তোর বাড়িতে যাওয়ার কথা ছিল 11টার সময়, আমি অলরেডি আধা ঘন্টা লেট। তো এখন তাড়াতাড়ি বেরোবো, ওখানে যাব। আর চলো তোমাদেরকেও দেখাবো ওখানে কি কি হচ্ছে।
ওকে যেদিন আমরা আইবুড়ো ভাত দিয়েছিলাম সেদিনও আকাশটা মেঘলা ছিল, আর ওর গায়ে হলুদের দিন সকালেও আকাশটা মেঘলা ছিল। তো যাই হোক, হেঁটে আমি স্টেশন চলে যাই, ওখান থেকে অটোতে উঠি। কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল অটোটা ভর্তি হওয়া পর্যন্ত। তারপর ওখান থেকে আমি অটো করে সোজা ওর বাড়ির সামনে এসে নামি। তো বাড়িতে ঢুকে প্রথমেই আমি খুঁজছিলাম কোথায় ব্রাইড, গিয়ে দেখি ব্রাইড নিজেই সবাইকে মেহেন্দি পরাচ্ছে। সবাইকে বলতে ওর বাড়িতে ছোট বাচ্চারা যারা ছিল তারা সবাই ওর কাছ থেকে মেহেন্দি পরে নিচ্ছিল। এই দেখো আর একজন কিন্তু অলরেডি ওয়েট করছে, সেও মেহেন্দি পরবে বলে। ও অ্যাকচুয়ালি খুব ভালো মেহেন্দি করে। ইনফ্যাক্ট ওর বিয়ের দিন সকালে আমাকে ফোন করে ডাকছিল যে আয় আমি তোকে মেহেন্দি পরিয়ে দিচ্ছি।
তো এখন তো মোটামুটি বাজে 12:30। তো আমি মৌদের বাড়িতে চলে এসেছি। ও এতক্ষণ মেহেন্দি করছিল, তোমাদেরকে তো দেখালাম। আর ভালো আছো? মৌয়ের কে?
আর এই বাচ্চাটা হচ্ছে মৌয়ের মাসি, ভীষণ পাকা। আর এই যে আমাদের ব্রাইডের ছোট্ট মিষ্টি বোন, আর এটা আমাদের ব্রাইড। আর ও পাশে দাঁড়িয়েছিল ওর মামার মেয়ে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম প্যান্ডেলে, মানে যেখানটাতে আর কি বিয়েটা হবে। ওদের বাড়ির ঠিক উল্টো দিকেরই একটা গ্যারেজ মতো ফাঁকা জায়গা, তো সেখানেই ছোট্ট করে প্যান্ডেল করা হয়েছে, অ্যারেঞ্জমেন্ট সব কিছু। তো এখানটাতে দাঁড়িয়ে এরপর আমরা বেশ কিছু ট্রানজিশন শ্যুট করি, যেগুলো তোমরা সব ইনস্টাগ্রামে দেখতে পাবে।
2000 years later.
তো আমার মেকআপ হয়ে গেছে, হাফ মেকআপ। আমি এবার চেঞ্জ করব, শাড়িটা পরে নেবো। আর ইতির এখনও হয়নি, ও মেকআপটা করবে। তো চলো দেখতে থাকো। ও আমার তার সাথে আমার লিপস্টিকটাও পরা হয়নি। ওকে, তো এই হচ্ছে আমার লুক আপাতত। এই আমি ব্যাগটা নেইনি।
এরপর আমরা এই ঠান্ডায় কাঁপতে কাঁপতে সোয়েটার চাদর ছাড়া বিয়ে বাড়ি যাই। সত্যিই কথাটা যে এমন কোনো শীত এখনও তৈরি হয়নি যা বিয়ে বাড়িতে যাওয়া মেয়েদেরকে সোয়েটার পরাতে পারে। আর এই যে এটা আমাদের সেদিনের লুক। আর আমাদের বন্ধুরা এরাই, মানে ও আর ইতি ছিল, মানে ইন্দ্রা আর ইতি এরা দুজন ছিল। আর ওকে তো তোমাদের সকালেই দেখালাম।
তিন বাটি তুই একা গেলি?
লজ্জাও করে না।
তাই এই অবস্থা।
এরপর ও শ্বশুরবাড়ি থেকে চলে এসেছিল গায়ে হলুদের তত্ত্ব। শুধু গায়ে হলুদ না, ক্ষীরের তত্ত্বও চলে এসেছিল। ওদের বিয়ের রিচুয়ালস অনুযায়ী আগের দিনই থাকে একটা নিয়ম, যেখানে কিনা ব্রাইডকে সাজিয়ে সুন্দর করে সাজিয়ে বসানো হয় আর সবাই ক্ষীর খাওয়ায়, তার সাথে কিছু টাকা দেয়। তো ওর বিয়ের আগের দিনই গায়ে হলুদ হয়েছে, সেই জন্য গায়ে হলুদের তত্ত্বও একেবারে এসেছিল। আর এই যে আমাদের কিউট আর মিষ্টি ব্রাইড, যাকে দেখতে খুব সুন্দর লাগছিল।
কালাকাঁদ রয়েছে তো।
সরো।
মিষ্টি দে একটু। মা কই? মারে ডাকো।
তো সবাই এক এক করে গিয়ে একটু খাইয়ে দিচ্ছিল ক্ষীরও। ক্ষীরের থেকে কেকটাই বেশি খাচ্ছিল, কিন্তু ক্ষীরও খেয়েছে, কাকিমা ওকে ক্ষীর খাইয়ে দিল। তো আর পাশ দিয়ে অনেক বাচ্চা টাচ্চা ওরাও বসেছিল। এরপর আমরাও সবাই এক এক করে ওকে ক্ষীর খাইয়ে দিই। আর এরই মাঝখানে সবাই ইমোশনাল হয়ে পড়ে, যেটা খুব স্বাভাবিক একটা বিষয়। এরপরে আমার আর কিছু বলার নেই, তোমরা ভিডিওটা পরপর দেখতে থাকো।
ক্ষীর খাওয়াই। ভিডিও করছো? ভিডিও করছো? না, ফটো তুলছে, ফটো তুলছে, ফটো। ফটো।
এরপর 9:30টার দিকে ওর বাড়ির সামনের থেকে আমরা টোটো ধরে বাড়ি চলে আসি। তো ওর হলদির ভিডিওটা তো এরকমই ছিল, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর ওর জন্য সবাই উইশ করো যাতে ওর সামনের জীবনটা খুব ভালো হয়, ও খুব ভালো থাকে। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি তুই খুব খুব ভালো থাক, খুব ভালোভাবে কাটা, আর আমাদের বন্ধুত্বটা সবসময় যেন এরকমই থাকে। বাই।